অক্টোপাসটা নিবেন, একটু সস ভরাবেন, জাস্ট ওয়াও। আমি যে কবে এত সুন্দর অক্টোপাস ফ্রাই করা শিখে গেলাম। আচ্ছা, এটার নাম অক্টোপাস কেন? এটার কি 5 পা? চলেন তো গুনে দেখি। 1 2 3 4 5 6 7, এটা তো 8টা পা, তাহলে এটার নাম অক্টোপাস কেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা দেখলে আপনারা আমার মতো ঘরে বসে বসে খেতে পারবেন কি বলেন তো, octopas ফ্রাই।
চলে এসেছে আমাদের সেই অর্ডার করা অক্টোপাস গুলো। দেখুন কতটা বড়, এই যে। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। একটা অক্টোপাস খুবই ভালো, বড়, টাটকাও, কিন্তু আরেকটা অক্টোপাস দেখেন কি অবস্থা, একদমই বাজে অবস্থা। এটা দেখে মনে হচ্ছে অনেকটা বাসি, একদম লাল হয়ে গেছে। দেখা যাক খাওয়ার পরে কি হয়, গন্ধ লাগে কিনা। শুধু দোয়া করতেছি গন্ধটা যেন না লাগে। যাই হোক, ওরা কেউ ধরবে না, এখন কি আর করার, আমাকেই তো ধরতে হবে, কাটতে হবে, ফ্রাই করতে হবে, আর তারপর সবাইকে খাওয়াইতে হবে। আমি কিন্তু অক্টোপাস কিভাবে কাটতে হয় সেটাও জানি না। এখন মেহেরিন এখনই খাবে, এটা ওর বাবা কাটতে পারে, ওর বাবা আজকে বাসায় নাই, যেহেতু আমি কাটতে পারি না, তাই শুধু এই যে অক্টোপাসের যে পাগুলা আছে মোটা মোটা, এটা আমার মেয়ের জন্য এখন কেটে আমি ফ্রাই করব।
মাংস দেখে দেখাবো।
মাংসটা, মাথা, তুমি
মাথা,
মাথা তুমি কাঁচা খায় ফেলবা।
মাথা তোমাকে ধরাই দেবো, ভালো হবো না?
কেমনে
ধরো, ধরো, খাইতে হইলে ধরতে হবে, ধরো ধরো।
কই যাও?
পালো কেন? ধরাই দিলাম, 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 দিলাম। এটার কালো চামড়াটা তুলে ফেলে দিব। কক্সবাজার ওনারা দেখি কিভাবে 1 মিনিটে সব পরিষ্কার করে কেটে ধুয়ে ফেলে, কিন্তু আমি তো পারতেই আছি না তেমন ভাবে, উঠতে চাইতেছে না চামড়াগুলা। আপনারা কেউ যদি জানেন কিভাবে কাটতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মামা
জি মাম্মা, দিবা কেন?
মুড়া দিচ্ছে।
অক্টোপাস ফ্রাই খাওয়ার জন্য? আচ্ছা ঠিক আছে, তোমাকে বেশি দিব। হ্যাঁ, thank you.
আমাকে আমাকে দিবা না?
না।
কেন?
বলো, তুমি তো খাবি না।
ছি, এগুলো পচা।
রোহান কিন্তু একদমই পছন্দ করে না অক্টোপাস, ও খুবই ঘৃণা করে। কিন্তু মেহেরিনের একদমই দুইজন দুই প্রান্তে বিপরীতমুখী। মেহেরিনের তো অনেক পছন্দ অক্টোপাস। মূলত ও কালকে ঘুম থেকে উঠে বলতেছে, বাবা তুমি আমাকে রেখে কেন অক্টোপাস খেয়ে ফেলছো?
মনে হচ্ছিল ও স্বপ্ন দেখছে, এরপর থেকে যে শুরু করছে অক্টোপাস খাবো অক্টোপাস খাবো। এখন তো আর সম্ভব না যে হুট করে চলে গেলাম কক্সবাজার আর ওকে অক্টোপাস খাওয়াই নিয়ে আসলাম। ভাবলাম যে অর্ডার করে দেই। আমরা এই অক্টোপাসটা ফিশ ওয়ার্ল্ড থেকে অর্ডার করেছি। ওনাদের একটা অক্টোপাস খুবই ভালো। ওনারা ওনাদের কথা রাখছে, ওনারা বলছিল যে কেজিতে নাকি দুইটা অক্টোপাস উঠবে, দুইটাই দিছে। কিন্তু একটা অক্টোপাস ভালো হলেও আরেকটা কিন্তু খুব বাসি, কেমন যেন একদম লাল হয়ে গেছে। ওটা দেখেই আমার কেমন যেন লাগতেছে। জানি না এটা খাওয়া যাবে কিনা, নাকি গন্ধ লাগবে, কারণ অক্টোপাস বাসি হয়ে গেলে কিন্তু সেটা প্রচন্ড গন্ধ লাগে, খাওয়া যায় না।
তারা তো বাড়াই দিও।
ছোটটা ফেলে দিব, মেহরিন বলতেছে ছোটটা ফেলে দেওয়ার জন্য। দেখা যাক কি হয়।
মা তোমাকে আমার বেশি দিবা?
না, তোমারে কম নেবো, আমি বেশি খাবো।
মা ওখান বাইরে কি দিবা? ওখান বাইরে একটু দিবা নাকি বেশি দিবা?
রোহান ভাই তো খাই না। মেহরিন, অক্টোপাস তো দেখতে কেমন, তোমার ঘৃণা লাগে না?
না।
কেমন লাগে?
না। ওটা
মজা? একটু মজা না বেশি মজা?
বেশি।
ঠিক আছে।
ভিডিও।
মেহরিনের আর ধৈর্য কুলাচ্ছে না, খালি ভিডিও খালি ভিডিও, কখন খাবে এটা ভেবেই ওর মাথাটা নষ্ট। আম্মু কেন মন খারাপ তোমার? অক্টোপাস আজকে ফ্রাই করবো না, কালকে করব। তুমি আজকেই খেতে চাও? মেহরিন মন খারাপ করে বসে আছে, ওর অক্টোপাস ফ্রাই হতে দেরি হচ্ছে। কি করব বলেন, আমি তো এটা কাটতেই জানি না। উপরের চামড়াটা উঠাতে অনেক কষ্ট হচ্ছে, এই জন্য অনেকটা সময় লেগে গেছে।
কি হয়েছে?
অক্টোপাস গুলো ধুয়ে ফেলেছি, এখন এটার ভিতরে দিয়ে দিব
মশলা।
মশলা, ম্যাগি মশলা। মরিচ যেহেতু মেয়ে খাবে, আচ্ছা থাক, তোমার জন্য মরিচটা একদম কম দিছি। লবণ,
মা এখন কি হয়েছে?
অল্প একটু ময়দা। এই যে মাখানো কমপ্লিট। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন ফ্রাই করার পালা, দেখা যাক কেমন হয়।
রেডি হয়ে গেছে আমাদের crispy and yummy octopus fry. এখন এটা মেহেদির সামনে পরিবেশন করব। তার জন্য কি আনছি?
অক্টোপাস।
না, এটা আমি খাবো। ইয়াম্মি।
বন্ধুরা দেখো আমি অক্টোপাস খেতেছি।
কেমন খেতে?
মজা।
অক্টোপাস কি তোমার অনেক ফেভারিট? ওকে।
বন্ধুরা আমি স্বপ্ন দেখছিলাম অক্টোপাস খাওয়ার, আর বাস্তবে দেখছিলাম অক্টোপাস খাওয়ার। আমার স্বপ্ন দেখা কান্দাছিলাম। আমার বাবা সত্যি সত্যি এখন অক্টোপাস নিয়ে এসেছে।
তাই? তাহলে বাবাকে thank you বলে দাও।
Thank you.